আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। Welcome to Flora's vlog. আজকে কোনো রান্না বান্না ব্লগ করতেছি না। গতকালকে যে বিরিয়ানি কুক করছি এগুলোই রয়েছে, ভুল করে মনে হয় অনেক বেশি চাল দিয়ে রাখছি আর চিকেনও অনেক বেশি দিছি। আপনাদের ভাই আইসা কিন্তু জিজ্ঞেস করছিল যে এত চিকেন কেন। আচ্ছা যে হোক, এই জন্য রান্না বান্না করি নাই। আজকে বাগানে বৈশা, বাগানে বলতে আমার বারান্দায় যে গার্ডেন আছে ওখানে বৈশা আম ভর্তা খাবো আর কি, আম ভর্তা বানাবো। এই যে দেখেন আপনাদের ভাই আম নিয়ে আসছে, যে সেদিন নিয়ে আসছিল, এটা এখনো রয়েছে। এখন এটা একটু কাইটা নেই, যদি এটা না কাইটা খাই তাহলে দেখা যাবে যে নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাওয়ার পথে অলমোস্ট। এখনো কালো হয় না ভিতরে, তবে হয়ে যাইব আর কি। আর সাউথ আফ্রিকা তো আমের সিজন এখন শেষ হয়ে গেছে না মা? না আসতেছে আম তো গরমের সময় পাকে, গরমই তো যাইতেছে গা। ইয়া তরমুজ আম এসব সিজন যাইতেছে গা। আর বাংলাদেশে, তারপরে ইউরোপ কান্ট্রি, আমেরিকা, ওইসব দেশে তো মাত্র আসতেছে। যে দেখছেন বলছি না যে একটু একটু কালো হয়ে গেছে অলমোস্ট। আবার আমের কথা মাঝে মাঝে ভুলে যায়, ফল ফ্রুট যে ফ্রিজে থাকে। কাজকর্ম যেগুলো আসলে একটু এক্সট্রা এক্সট্রা এই ঘর দুয়ার ক্লিন করা এটা সেটা এক্সট্রা যেমন করছি আর কি। তাছাড়া ইউটিউব করলে তো এত কাজকর্ম আসলে করা যায় না, এই ইউটিউব ফেসবুক নিয়ে বসে থাকুন লাগে। আবার আছে একটা ফেসবুক, ওইটা নিয়ে তো আবার ভিডিও পোস্ট করা লাগে, সব কিছু মিলাই আসলে অনেকই হেডেক। আজকে গাছের কাঁচামরিচ, তারপরে গাছের লেবু পাতা এসব দিয়া তারপরে ভর্তাটা বানাবো। আমার আবার দুধ নাই, দুধে যদি সর থাকে একটু যদি দেওয়া যায় তাহলে যে কি মজা, কি টেস্টি হয়। আপনারা খাইছেন নাকি এইভাবে জানি না, খাইয়ে দেখবেন কোনো সময়। কয়েকদিন বৃষ্টির পর অনেক সুন্দর একটা রোদ উঠছে, একেবারে কড়া। ওদিকে আবার সূর্যটা ভিডিও কতটুক বোঝা যায় জানি না, রাইখা নেই এখানে। কয়েকটা লেবু পাতা নিয়ে নেই, লেবু পাতা দিয়ে মাখা দিলে অনেক সুন্দর একটা গ্রান আসবো। আর মিঠাই নাই, মিঠাই যদি দিতাম তাহলে আরও কিন্তু টেস্টি লাগতো। আর একটা কথা হইছে, সুগার দিয়ে আমার এত বেশি ভাল লাগে না। আর চিলি তো পরেই আছে। আমার এই লেবু গাছটা কিন্তু আমি অনেক শখ করে লাগাইছি, যদিও এই বাসায় ভাড়া থাকি, তারপরেও লেবু গাছটা লাগাইছিলাম। ভাবছি যে শাক, তারপরে বিশেষ করে শাকটা রান্না করলেই আমি লেবু পাতা দিতে চেষ্টা করি সবসময়, লাইক ডাঁটা পাতা, তারপরে যে সজনে পাতা, আরও অনেক অনেক শাক আছে আসলে, ওটার মধ্যে দিলে এত টেস্টি লাগে। তারপরে এই যে দেশে যে স্পিনাচের যে শাকগুলো আছে এগুলোর মধ্যে, তারপরে কোনো নিরামিষ তরকারির মধ্যে দিলেও কিন্তু অনেক টেস্টি লাগে। কিন্তু এগুলো হচ্ছে লাইম, যেটা লাগাইছিলাম এটা লেবু না, আর লাইমের পাতা এত তিতা দিলে আর খাইতে পারি না, সো ব্যাড লাক। এটা লাইমে কিন্তু প্রচুর আবার রস থাকে, যেটা বিদেশি লেবু আর কি। আগে বুঝতে পারি না যে এটা আসলে এত যে তিতা, নাহলে অবশ্য লাগাইতাম না, অন্য যেটা আছিল ওইটা লাগাইতাম। কিন্তু লাইম কিন্তু দরে আবার ইচ্ছা মতো। আরেকটা আছে ইন্ডিয়ান লেবু গাছ, ইন্ডিয়ান লেবু, এটা দিয়া সবাই আচার বানায়, ওইটাও কিন্তু অনেকই মজা খাইতে। ও একটাই নিলাম, কিন্তু কচি পাতা দেখতেছি না। ও এই যে আছে এদিকে আবার কচি পাতা, অতটা কচি না, এখন তো আবার শীত এসে পড়তেছে না, কচি পাতা নেই। আমার আবার সবজি কাটার দরকার আছিল, ওই যে ওদিকে সবজি সবজি বড় হয়ে রয়েছে, কবে কখন কাটবো আমি নিজেও জানি না। আমার এই লেবু গাছটা কিন্তু আমার বাড়ির অনেক পছন্দ, বলে যে আমার যে একটা লেবু গাছ আছে ওটা শুধু দুইটা ডাল হয়ে রয়েছে, আর তোরটা তো কত সুন্দর। তবে ইনশাআল্লাহ আল্লাহ যদি করাইতে দেয় তাহলে দেখি বাড়িটা করার ইচ্ছা আছে। আপনাদের ভাই যে জমি কিনছে ওখানে যাইয়া তারপর আবার নতুন করে লাগাইতে হবে। তবে এবার কলাম লাগাবো। ওই যে দেখেন কত উপরে গেছে লেবু গাছ, ওই লেবু গাছের উপরে হয়েছে কি বলে যে সিম গাছ উঠা রয়েছে, তারপরে ওই যে সজনা পাতা যে আছে, আবার সজনা গাছও লাগাই দিয়েছিলাম। ওই যে দেখেন ওদিকে ফুল ধরছে, এই যে এগুলো হচ্ছে সিমের ফুল, তারপর ওই যে ওদিকে ধরে রয়েছে, ভিতরেও আছে সবজি এটা সেটা। এই যে দেখেন মরিচ এগুলা পাকা হয়ে গেছে, উঠাই না তো এই জন্য। এই যে এগুলা লাল লাল হয়ে রয়েছে নিচে নিচে, এই যে এগুলা যাক, আর যদি খাওয়ার সময় পাই তাহলে তো খাওয়া লাগবো। এই যে দেখেন, দেখছেন কত বড়। রিদওয়ান সেদিন নিব করে এই যেটা নামাইছিল এই মরিচ গাছটা, কিন্তু ও তারপরে নেয় না। পরে জুয়েন বলতেছে অন্যটা নিচে আর কি বাকেটের। তারপরে এই যে এই ফুল গাছ নিব, এগুলো উঠাই দিছি। এখন আবার শাশুড়ির মতো একটু গার্ডেন করার চিন্তা ভাবনা করতেছে। আর আমি যে আমাদের এখানে কি বলে এই বাকেটে যে সবজি গাছ বুনছিলাম, অন্য অন্য বছর কিন্তু কচু খাইতাম, তো গাদার মতো বুদ্ধি করে করছি কি, ভাবলাম যে ওখানে নিয়ে লাগাই দেই, তাহলে কচু আবার খাওয়া যাইব একটু। কিন্তু ওই যে গাছের নিচে পড়ে আর এত হেভি বৃষ্টি হয়েছে, এখন তো মরেই গেছে, কচু আর খাইতে পারলাম না। ইনশাল্লাহ নেক্সট ইয়ারে খাবার। এগুলো হচ্ছে দুধ কচু, দুধ কচু কিন্তু আমার অনেক পছন্দ। আমার শ্বশুর বাড়ি অনেক খাইতাম, যদি আমার বাড়িতে তত খাওয়া হয় নাই দুধ কচু। বৃষ্টির পরে আমার সবজি গাছগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে মাশাল্লাহ। পাট গাছগুলো আবারও খাওয়া যাইব, মানে পাট পাতাগুলো আর কি। আর এই যে দেখেন এগুলো তো হয়েছে কি বলে কলমি শাক। তারপরে এই যে এগুলা বরবটি আবার আমার হেলতেছে দুলতেছে, এদিকটায়ও আছে। আর করলাগুলার মধ্যে পোকাই ধরছে, ওই যে দেখেন। তবে আবার হয়তো বা ঠিক হয়ে যেতে পারে। চলেন যাই এখন ভর্তা বানাই। নিয়ে নিলাম একটু লবণ, এর মধ্যে এখন দেই ঠিকঠাক মতো মিক্স কইরা, যাকে বলে ধাঁন মরিচ। ধাঁন মরিচের ঝাল। ইয়াসিরা বলছিল শুকনা মরিচ দিয়ে বানাইতাম। এ মা খাও, আম ভর্তা বানাই ফেলাইছি। ইয়াসিরা আবার কোনো কিছু মাখামাখি পছন্দ করে না। লেবু পাতা না, লেবু পাতা দিয়ে চামচ বানাই খাই, বহুত মজা হয়েছে। আবার হচ্ছে ধাঁন মরিচের ঝাল, তাহলে ওই মরিচ দেওয়া আরও ইয়াসিরা বলে আরও ঝাল লাগবো। হুম, অন্য গাছে অন্য মরিচ আছে যে জাল জাল, সেগুলা দাও। তোমার একটা মোটা পাতার দেওয়ার দরকার আছিল। ছোটোবেলা এই যে দেখেন, ছোটোবেলায় যে এইভাবে খাইতাম পাতা দিয়া, হুম, কাঁঠাল পাতা দিয়া। এগুলো হচ্ছে চামচ, জাম্বুরা ভর্তা, এই ভর্তা ওই ভর্তা। এটা তো চামচ, এই যে হাত ধুয়ে আসি, তুমি একটা আনো। শেষ পর্যন্ত আমি খাইলাম, আমার ইয়াসিরা পাকনিটা আর খাইলো না, because ও কিছু মাখামাখি করলে কেউ হাতে ধরলে ওগুলা খুব একটা খাইতে চায় না। এই জন্য ওই যে স্যালাড অনেক সময় আমি শুধু এমনিতে উপরে একটু লবণ দিয়া কাঁচামরিচ দিয়া এমনিতে একটু জাকায় রাখি। আম ভর্তাটা অনেক মজা করে খাইছি আলহামদুলিল্লাহ। এখন হাতটা ধুয়ে নিছি। আজকের মতো আমার ব্লগটা এখানে শেষ করতেছি। আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আল্লাহ হাফেজ।